চলে এসেছি আজকে অপর্ণা জুয়েলার্সের কিছু কালেকশান নিয়ে। তো এখন যেহেতু সোনার দাম খুব বেশি চলছে, অনেকেই আছে সোনার জিনিস এখন কিনতে চাইলেও কিনতে পারছেন না, তো তারা এখন রূপোর জিনিসও ব্যবহার করতে পারেন। তার আগে অপর্ণা জুয়েলার্সের ঠিকানাটা একবার বলে দিই। অপর্ণা জুয়েলার্স, মাঠকল, পঞ্চবটিতলা, ধর্মরাজ মন্দিরের পাশের গলি, কলকাতা 65। এখানে কিন্তু বিভিন্ন টাইপের গ্রহরত্ন আপনারা পেয়ে যাবেন। আর শুরুতেই বললাম যে আজকে কিছু রূপোর কালেকশন আপনাদের কাছে নিয়ে আসছি। তো এই হচ্ছে গিয়ে ফার্স্ট একটা ব্রেসলেট। এখনকার দিনের মেয়েরা মানে বাচ্চা বাচ্চা মেয়ে বলুন বা ইয়াং জেনারেশানরা এই ধরনের ব্রেসলেটগুলো খুব পছন্দ করে থাকে। দেখুন খুব সুন্দর, আর ডিজাইনটাও আমি কাছ থেকে দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যেই হয়ে যায়, কারণ এগুলো মোটামুটি ধরুন 1200 টাকা থেকে শুরু হচ্ছে, এর থেকে কম দামেও পাওয়া যায়। তো আমি আজকে যেগুলো দেখাচ্ছি একটু আর কি যাতে লংজিভিটিও এগুলোর বেশি আর কি। এই একটা দেখুন, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, এটাকে ছোট বড় করেও চাইলে পরতে পারবেন। এই ডিজাইনটাও খুব সুন্দর। আর শুরুতেই তো বললাম যে 1200 থেকে শুরু হচ্ছে, এর থেকে বেশি দামও হবে। তো আমি শুধু ডিজাইনগুলোই আমি দেখাচ্ছি, এগুলোর আজকে দামগুলো আমি আর আপনাদের বলছি না। তো যেরকম নেবেন সেরকম দাম পড়বে। আর এটা দেখুন মাঝখানে স্টোনের কাজও করা আছে, খুব সুন্দর এই ডিজাইনটাও। আচ্ছা, পরে একটা ডিজাইন নিয়ে আসছি, এটা দেখুন, এটা আবার আগেরটা থেকে একটু আলাদা। এটার আবার এটাও স্টোন আছে, দুপাশে দুটো স্টোন, আর মাঝখানে যেগুলো আছে এগুলো দেখুন খুব সুন্দর করে ছোটো ছোটো এডি পাথরের মতো করে দাও বসিয়ে আছে, খুব সুন্দর আর কি। তো অ্যাডজাস্টেবল তো দেখে বোঝাই যাচ্ছে, এই যে দেখুন এখান থেকে ছোট বড়টা করা যাবে, খুবই সুন্দর এটাও। আর একটা ডিজাইন নিয়ে আসছি আজকে, এটা নিয়ে আসছি বাচ্চাদের জন্য, কারণ অনেক বাচ্চাদেরও চায় যে বাচ্চা মায়েরা যে পড়াতে এরকম, ছেলে কি মেয়ে কি এখন সবাই তো এই ধরনের ব্রেসলেটগুলো পরে থাকে। এটা হচ্ছে একদম বেবিদের, তো এটা ডিজাইনটাও খুব সুন্দর। এটা অত দাম না, এটা 600-700-র মধ্যে হয়ে যাবে এরকম ডিজাইনগুলো। আচ্ছা, আজকে আমি যেটা আরেকটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে ছেলেদের, আর এটা হচ্ছে তেরে নাম যে বই, সেই বইয়ের সালমান খান পড়েছিল নাকি, তো যাই হোক এটা সালমান খানের হাতের ব্রেসলেটের ডিজাইনে খুব সুন্দর। দেখুন পাথরটা, দেখুন খুব সুন্দর পাথরটা আর কি। আর এটা খুব মোটা, এটা ছেলেদের জন্য। এটাও দেখিয়ে দিলাম আপনাদের। আচ্ছা, আর কয়েকটা দেখাচ্ছি লেডিস কালেকশান। তো এই একটা দেখুন, এটা খুব সুন্দর। এটা কিন্তু মানে আগেরটার মতো ওরকমভাবে অ্যাডজাস্টেবল নেই, এগুলো ঘাট করা আছে যে ছোটো বড় করা যায়। এই দেখুন এটা ডিজাইনটা, দেখে ভাবছেন মাঝখানে স্টোন, স্টোন না, লাল এই প্যাডের ওপর নেওয়া বলে এরকম মনে হচ্ছে, হাত দিয়ে নিয়েই দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এটাও। এই একটা ডিজাইন গেল। আর আজকে আরেকটা ডিজাইনও দেখাচ্ছি, এটা দেখুন, এটা কতগুলো স্টোন বসানো সেটা দেখুন। এই ডিজাইনটাও খুব সুন্দর। এরকম আগে একটা ডিজাইন দেখিয়েছিলাম, কিন্তু এই ডিজাইনটাও খুব সুন্দর, এটাও অ্যাডজাস্টেবল।
তো আজকে যেগুলো দেখাচ্ছি সবই ব্রেসলেটের ডিজাইন। আর এখন তো রূপোর প্রচুর কালেকশান বেরিয়েছে, অনেকে আছে রূপোর মানে শাখা বাঁধানো, রূপোর পলা বাঁধানো, এগুলো অনেকে নেয়। যেহেতু সোনার এত দাম বেড়ে গেছে, তো সবার পক্ষে যে নেওয়া তো সম্ভবই না। আর 70,000-এর কাছাকাছি সোনা অনেকেই আছে এড়িয়ে যাচ্ছে। তো এই একটা দেখুন, এই ডিজাইনটাও খুব সুন্দর, এটাও খুব ভালো লাগছে ডিজাইনটা। এটা আগেরটা থেকে একটু অন্যরকম, মানে সবই কাছাকাছি ডিজাইনেরগুলো, কিন্তু একটু 19-20 এরকম একটা ব্যাপার। আর ওয়েটও প্রায় কাছাকাছি বলতে হবে, প্রত্যেকটাই মানে সুন্দর, কোনটা রেখে কোনটা পছন্দ করবে ভাবাই যায় না। আচ্ছা, এটা কিন্তু দেখাচ্ছি, এটা আজকে লাস্ট কালেকশান। আর এটার মধ্যে দেখুন ডলফিন করা আছে, তারা করা আছে, ক্রস করা আছে, এটাও খুব সুন্দর লাগছে। আর এটার ঘাট করা আছে, এটার আগেরটার মতো অ্যাডজাস্টেবল নেই, খুব সুন্দর এই ডিজাইনটাও। আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো কালেকশান। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার।